আমি আসলে আমাদের এই অপারেশনের শুরুতেই আমি একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। বিশেষ করে সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের যেই উপজেলা প্রশাসন, আমাদের উপজেলার সাথে যারা যারা অন্যান্য সরকারি সংস্থা, পুলিশ প্রশাসন, আনসার, সেনাবাহিনী, তারপরে আরও বলতে চাই যে আমাদের সকল ইমার্জেন্সি অপারেশনে আমাদের সবাই সবসময় সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করেন এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকেন। এখানকার স্থানীয় প্রতিনিধি এবং চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে সবাই, এবং আরও ধন্যবাদ দিতে চাই আমাদের সাথে যে লোকাল যারা থাকেন তাদের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের সাথে থাকে। আসলে আলাদা আলাদা করে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তা আমাদের এই দীর্ঘ 31 ঘন্টার অপারেশন শেষে আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি। আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করার। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে বাবা মার কথা চিন্তা করছি তার, আমরা অবশ্যই তার পরিবারের প্রতি সমব্যথী। তা যেটা বলছিলাম যে অপারেশনটা আসলে কোনো সিস্টেমেটিক কোনো অপারেশন নয়। আগুন অথবা পানি থেকে ডুবে মানে উদ্ধার করা, আমরা যেসব সচরাচর যেসব অপারেশন করি এই অপারেশনটা একটু ভিন্ন। এখানে অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক সমস্যা ছিল এবং সকল সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের সবাই আমরা একযোগে কাজ করেছি। বিশেষ করে ইউনো সাহেবকে আমি ধন্যবাদ দিব আমাদের প্রত্যেকটা মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য এবং অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট সকল সংস্থা সবসময় সাথে ছিলেন। তা আমাদের এই অপারেশনটা সীমাবদ্ধতা ছিল যে এটা মানে জরুরি দ্রুত করাও যায় না, আবার একই সাথে শুরুতেই আমাদের একটু ইমোশনাল কারণে হয়তো ভুলটা হয়ে গিয়েছে। আমরা আসার আগেই ওনারা চেষ্টা করেছিলেন। এই চেষ্টাতে আসলে ওই সময় তার এই যে 8 থেকে 6 ইঞ্চির, আমরা বলছি 6 ইঞ্চি, বাট আসলে এটা প্রথমে ছিল 8 ইঞ্চি। এই টায়ার একটা ছোট ইসের মধ্যে যখন চেষ্টা করা হয় তখন কিন্তু অনেক মাটি পড়ে যায়, মাটি এবং খড়কুটো পড়ে যায় এবং বেশ পরিমাণ পড়ে যায়। আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে কিন্তু আমরা যখন দেখি আসার পরপরই, তখন কিন্তু দেখা যায় শুধুমাত্র মাটি, তার কোনো অস্তিত্ব অথবা হাত মুখ কোনো কিছু দেখা যাচ্ছিল না, খড়কুটো দেখা যাচ্ছিল।
তখনই আমরা আসলে ভয় পেয়ে যাই। তারপরেও আমরা চেষ্টা করি যে আমরা মনে মনে ধরেই নিই যে সার্ভাইবিলিটি ঠিক রেখে যেন আমরা কাজ করি। তার জন্য আমরা চেষ্টা করেছি বড় যান্ত্রিক কাজ এবং একই সাথে ম্যানুয়ালি আমরা সফট হ্যান্ডে দুইটাকে মিলিয়ে আমরা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমাদের আপনারা দেখেছেন যে তিনটা এক্সকাভেটর কিভাবে কাজ করেছে। তারপরে একই সাথে ওই এলাকাটাকে সফট রেখে ওই এলাকাটাকে ভাইব্রেশনের আওতামুক্ত রেখে আমরা কাজ করেছি। অনেক কিছুর এক্সপিরিয়েন্স করেছি, অনেক কিছু সাক্ষী হয়েছি। তবে আমরা দিন শেষে এটাই বলতে চাই যে ফায়ার সার্ভিসের সাথে আপনারা সবসময় থাকেন, আপনারা সবসময় ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত করি এবং ভবিষ্যতে এই ধরনের এই যে প্রজেক্টের মাধ্যমে যেই ছোট ছোট লুপহোল রেখে যাওয়া, এরকম হোল, ছোট ছোট হোল, এই হোলে কিন্তু এর আগেও দুর্ঘটনা ঘটেছে, আজকেও ঘটলো, মানে গতকাল থেকেও ঘটলো।
আমি একটু যোগ করি আপনার সাথে,
এখন এই বিষয়টা আসলে আমরা বলবো যে সরকারের কাছে বলবো যে এই বিষয়গুলি যেখানে যেখানে রয়েছে দ্রুততার ভিত্তিতে এটা যেন অবশ্যই অবশ্যই এটাকে ফিল আপ করা হয়, যাতে করে আর কোনো সাজিদের মতো দুর্ঘটনা না ঘটে।
আমি একটু যোগ করি যে এখানে
তা আমাদের একটু তথ্যগত কিছু ইস্যু বলে ফেলি, তারপরে আপনারা প্রশ্ন করেন। আমরা 4টা ইউনিট কাজে লাগিয়েছি। আমাদের এখানে আমাদের 4টা স্টেশন, পরবর্তীতে অন্য 4টা স্টেশন, গড়ে 8টা স্টেশন, মানে মূলত 4টে স্টেশনই সবসময় ছিল, কাজ করেছে এবং আমাদের ফায়ার ফাইটারদের অক্লান্ত পরিশ্রমে এটা সফল হয়েছে। যদিও একটা দুর্ঘটনা, আল্লাহ ভালো জানেন যে আসলে ফলাফলটা কি হবে। তা আমরা আমাদের যে প্রযুক্তিগত যেগুলো রয়েছে, প্রযুক্তির সাথে আমাদের ম্যানুয়ালি আমরা একসাথে বসে প্ল্যান করে এই কাজগুলো করেছি। সুতরাং এখানে সবারই হেল্প রয়েছে, সবারই সহযোগিতা রয়েছে। আপনাদের অ্যাসিস্ট্যান্স ছাড়া আমরা এই সফলতা পেতাম না।
আচ্ছা।
আমার বক্তব্য আসলে শেষ করি নাই, আর একটু বলে নিই। আমাদের এই পুরো অপারেশনটা আমাদের ফায়ার সার্ভিসের মহাপরিচালক মহোদয় থেকে, মাননীয় মহাপরিচালক মহোদয় থেকে শুরু করে আমাদের প্রত্যেকে যত বড় বড় ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল রেস্কিউয়ার যারা ছিলেন, প্রত্যেকে কিন্তু গতকাল থেকে শুরু করে এই পর্যন্ত আমার মনে হয় একটা সেকেন্ডও কেউ ঘুমায়নি। এবং বড় বড় সব রেস্কিউয়ারদের আমি তথ্য নিয়েছি এবং আমি শুধু এইটুকু বলতে পারি, আমার মহাপরিচালক মহোদয় মনে হয় কম করে হলেও 100-র উপরে লোকজনকে বিভিন্নভাবে ফোন দিয়ে জেনেছেন যে কি আসলে করা যায়, কোন ইম্প্রোভাইজ পদ্ধতি ইউজ করা যায়। আমি মন্ত্রণালয়ের সবাইকে বিশেষভাবে ধন্যবাদ দিয়েছেন এবং আপনাদের সবাইকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। এবং আপনারা যেভাবে সাথে ছিলেন, উনি আসলে আবেগ আপ্লুত যে আপনারা যেভাবে সাথে ছিলেন, ভবিষ্যতেও যেন আপনারা এইভাবে আপনাদেরকে পাই, এটাও আশাবাদ ব্যক্ত করেছেন। তা আমার প্রশ্নে ফেরত আসি। তা আমি যেটা অলরেডি বলেছি যে এই ধরনের ছোট ছোট আমাদের কিন্তু দুর্যোগগুলো ঘটে আমাদের বিভিন্ন ভুলের কারণে, অসচেতনতার কারণে এবং সাবধানতা না হওয়ার কারণে। তো এই ধরনের বিষয়গুলি শুধুমাত্র কাউকে দোষারোপ করার মধ্যে দিয়ে আমি থাকতে চাই না। আমি বলতে চাই যে আমরা নিজেরাও যেন সাবধান হই, আমরা যারা গার্ডিয়ান আছি তারাও যেন সাবধান হই, আমরা যারা কমিউনিটি, যারা একসাথে একটা গ্রামে বসবাস করি তারাও যেন সাবধান হই। এটা একটা নিজেদের ভিতরে একটা মানে একটা স্লোগান গড়ে তুলতে হবে, যাতে আমরা আর এরকম কোনো মৃত্যু চাই না, আমরা দুর্যোগে কোনো মৃত্যু চাই না। নিজেদের ভিতরে এই মানে এই বিষয়টা, এই সচেতনতাটা আনতে হবে এবং কাজ করতে হবে। এখন যারা এরকম রেখেছে তাদের বিষয়টা সরকার দেখবেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখবেন, যে প্রজেক্ট সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয় রয়েছেন তারা দেখবেন। এটা আর আমরা এভাবে বলতে পারবো না, তবে এটা অবশ্যই আমাদের কমিউনিটি লেভেলে আমাদের সচেতনতা বাড়াতে হবে। এবং বিশেষ করে সাংবাদিক ভাইদের বলবো যে আপনারা তো সব থেকে বেশি এই বিষয়ে কাজ করে থাকেন, তাই আপনারা সচেতনতা বাড়াবেন যাতে করে আমাদের আর কোনো মৃত্যু আর না হয়।
স্যার, আরেকটা বিষয় যে
কারণ দুর্যোগ যখন ঘটেছে আপনি আপনার হাতের কাছে যা পাচ্ছেন আপনি চেষ্টা করবেন, এটা অন্যায়ের কিছু না। কারণ এই চেষ্টা করতে যেয়ে তো একটু মানুষের ভুল থাকতেই পারে, কারণ আপনি তো প্রশিক্ষিত নয়, আমরা প্রশিক্ষিত। এজন্য আপনার এটার ভুল আমি ভুল হিসাবে দেখছি না। এটা আসলে আবেগের বশে হয়তো অনেকে অনেক কাজ করে ফেলে, যেটার ওই জন্য যে দুর্ঘটনা ঘটেছে আল্লাহ ভালো জানেন, কি কারণে যে এক্স্যাক্টলি ঘটেছে এটা কিন্তু আমরা বলতে পারবো না। তবে বাচ্চাটার প্রথমে যে পরিস্থিতি ছিল, যত বেশি নড়াচড়া করেছে তত বেশি নিচের দিকে নেমে গিয়েছে, এটাই স্বাভাবিক। উপর দিকে যদি কোনো একটা চাপ পড়ে, একটা ছোট একটা ওয়েটও কিন্তু অনেক বড় ওয়েট হয়ে দাঁড়ায়, কারণ 30, 40, 50 ফিট নিচে এটা কিন্তু একটা ছোট একটা ইটের টুকরাও কিন্তু অনেক ভারী হয়ে অথবা অনেক দুর্ঘটনার পতিত করে, কারণ ওখানে তো আপনার অক্সিজেন খুবই কম থাকে এবং ওখানে আপনার যে কোনো মানে কোনো কিছু নড়াচড়া করা যায় না, যত একটু নড়াচড়া করলেও সে আরও নিচে নেমে যাবে। এটাই বাস্তবতা, এটাই হয়েছে এবং তার কপালে যেটা ছিল এটাই ঘটেছে।
আচ্ছা।